আজকে আমরা সারা বিশ্বের সাথে, ভারতবর্ষের সাথে ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার প্রাণকেন্দ্র বিশ্রামগঞ্জ ডিএম অফিস এবং এসপি অফিস সংলগ্ন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা হাজার হাজার মুসল্লিয়ানে কেরামদেরকে নিয়ে সমবেতভাবে আমরা ভারতবর্ষের সাথে ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার প্রাণকেন্দ্র বিশ্রামগঞ্জ ডিএম অফিস এবং এসপি অফিস সংলগ্ন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা হাজার হাজার মুসল্লিয়ানে কেরামদেরকে নিয়ে সমবেতভাবে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করেছি। আমরা এখানে বিভিন্ন ওলামায়ে কেরাম, মুরব্বী, যুবক, সমাজসেবীগণ উপস্থিত আছেন। আমরা বিশ্রামগঞ্জ ঈদগাহ কমিটির পক্ষ থেকে রাজ্যবাসীর প্রতি, দেশবাসীর প্রতি, বিশ্ব মানবতার প্রতি আমাদের শান্তির বার্তা। আমরা চাই এই ঈদুল ফিতর নিয়ে আসুক সারা বিশ্বে, ভারতবর্ষে এবং রাজ্যের মধ্যে শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বার্তা। আমরা চাই বিশেষ করে ত্রিপুরা রাজ্যের হিন্দু, মুসলিম, ট্রাইবেল, আমরা সবাই ভাই ভাই হিসেবে, বোন বোন হিসেবে আমরা সুভ্রাতৃত্ব বন্ধনের মধ্য দিয়ে আমাদের রাজ্যটাকে সুশৃঙ্খলভাবে শান্তিময় হিসেবে সারা ভারতবর্ষের মধ্যে একটি শান্তিময় রাজ্য হিসেবে আমরা দেখতে চাই। এই বার্তা আমরা আজকে বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে সকলের প্রতি আহ্বান রাখছি, এ আবেদন এবং অনুরোধ করছি।